জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম উচ্চারণ করে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রাস উৎসব উপলক্ষে বা রাস পূর্ণিমা সম্পর্কিত একটু ভিডিও। এই ভিডিওতে জানতে পারবেন রাস উৎসব কি, কবে থেকে রাস উৎসব শুরু হয় এবং রাস উৎসব সম্পর্কিত আরও বিস্তারিত তথ্যাদি। রাস পূর্ণিমা, যা শারদ পূর্ণিমা নামেও পরিচিত, একটি স্বর্গীয় উদযাপন। এটি বৈষ্ণব ঐতিহ্যে অপরিসীম তাৎপর্য ধারণ করে। আশ্বিন মাসের বা বৈষ্ণব মাসের পূর্ণিমা রাত্রে, যা সাধারণত অক্টোবর বা নভেম্বর মাসে হয়, এই মাসে রাস পূর্ণিমা একটি আনন্দদায়ক উপলক্ষ, যা বৃন্দাবনের পবিত্র ভূমিতে গোপীদের অর্থাৎ গোপালক কুমারীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক নৃত্যকে চিহ্নিত করে। এই শুভরাত্রিটি কেবল একটি স্বর্গীয় দর্শন নয়, বরং এটি একটি আধ্যাত্মিক যাত্রা যা প্রেম, ভক্তি এবং ঐশ্বরিক ও ভক্তের মধ্যে চিরন্তন সংযোগের সারমর্মকে আচ্ছন্ন করে। ভগবান শ্রীকৃষ্ণ যখন ইহজগতে আবির্ভূত হয়েছিলেন, তারপর বৃন্দাবনে দিব্যলীলা বিলাস করেছিলেন, তখন তার বয়স ছিল আট বছর। ভগবান শ্রীকৃষ্ণ শরৎ পূর্ণিমা রাত্রে বৃন্দাবনের কুঞ্জে মধ্যরাত্রে তার অপ্রাকৃত বংশীধ্বনির দ্বারা তার প্রিয় ভক্ত গোপীদের আহ্বান জানিয়েছিলেন। তখন সেই রাত্রে শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শোনবার পর ব্রজগোপীরা গৃহ থেকে বেরিয়ে পড়েন। তারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে ছুটে গিয়েছিলেন। কিন্তু কেবল বৃন্দাবনে গোপীরাই নয়, ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থান থেকে ভগবানের ডাকে সকলেই ছুটে গিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ আগত সকল গোপীদের সাথে নিজেকে বিস্তার করে সকলের সাথে নৃত্য করেছিলেন। বৃন্দাবনের এই নৃত্যই রাস নৃত্য বলে সুপরিচিত। বৈষ্ণব পৌরাণিক কাহিনী অনুসারে এই দিব্যরাতে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের চন্দ্রালোকিত খাঁজে তার সুরেলা বাঁশি বাজিয়ে গোপীদের হৃদয়কে মোহিত করেছিলেন। ঐশ্বরিক সঙ্গীতের দ্বারা মুগ্ধ মন্ত্রমুগ্ধ হয়ে গোপীরা কৃষ্ণের প্রতি অপ্রতিরোধ্যভাবে আকৃষ্ট হয়েছিল এবং একসাথে তারা প্রেমের স্বর্গীয় নৃত্য রাসলীলায় নিযুক্ত হয়েছিল। রাসলীলা হচ্ছে পরমাত্মার সাথে জীবাত্মার মিলনের প্রতীক। গোপীরা ভক্তদের প্রতিনিধিত্ব করে। রাসলীলা ভক্তদেরকে ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতেও শেখায়। এটি ভক্তদের অটল প্রেম, নিঃস্বার্থ ভক্তি এবং ঐশ্বরিক আত্মসমর্পণের গুরুত্ব শেখায়। রাসলীলা হল জীবনের চিরন্তন নৃত্যের রূপক, যেখানে ব্যক্তিরা বস্তুগত জগতের সমস্ত বাধা অতিক্রম করে ঐশ্বরের বা ঈশ্বরের সাথে মিলন খোঁজে।
রাসলীলার রাস শব্দটি এসেছে রস থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। এই লীলা ভগবানের সবথেকে উন্নত ও শ্রেষ্ঠ লীলা এবং চিন্ময় স্তরের সর্বোচ্চ উপলব্ধি। রাসলীলায় ছিলেন তিনটি শ্রেণীর গোপী: নিত্যসিদ্ধা, সাধনসিদ্ধা ও কৃপাসিদ্ধা। নিত্যসিদ্ধা গোপীরা শ্রীকৃষ্ণের নিত্য পার্ষদ। তারা ইহজগতের বন্ধনে আবদ্ধ নয়, তারা শুদ্ধ এবং শ্রীকৃষ্ণের সাথেই থাকেন। সাধন সিদ্ধা বলতে বোঝায় যারা সাধনা করে শুদ্ধ হয়েছেন। যেমন ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র যখন শ্রীমতী সীতাকে নিয়ে দণ্ডাকরণের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ভগবান রামচন্দ্রের সেই রূপ দর্শন করবার পরে দণ্ডাকরণের ঋষিরা যারা লক্ষ লক্ষ বছর ধরে ধ্যান করেছিলেন, তারা ভগবানকে প্রতিরূপে চেয়েছিলেন। ভগবান রামচন্দ্র তখন বলেছিলেন, আমি যখন দ্বাপরের শেষে কৃষ্ণরূপে লীলা করতে আসব তখন তোমাদের সকল বাঞ্ছা পূর্ণ করব। তাই তারা রাসলীলাতে অংশগ্রহণ করেছিলেন। আরও ছিলেন দেবকন্যা, ঋষিকন্যা, গান্ধর্বকন্যা ও আরেক শ্রেণীর গোপী ছিলেন। তারা অতটা শুদ্ধ হয়ে ওঠেননি, তাই তাদের গৃহে বন্দী রাখা হয়েছিল। আরেক শ্রেণীর গোপীরা হলেন কৃপাসিদ্ধা। তারা শ্রীকৃষ্ণের কৃপার জন্য বহুকাল সাধনা করে তার কৃপা পেয়েছিলেন। বৃন্দাবনের সমস্ত গোপীদের মধ্যে শ্রী রাধা ও চন্দ্রাবলী শীর্ষস্থানীয়। তারা অন্যান্য গোপীদের নেতা বা নেত্রী এবং তাদের দলে আরও লক্ষ লক্ষ গোপী রয়েছে। এই দুই এর মধ্যে শ্রী রাধাকে অধিকতর মহিমান্বিত বলে মনে করা হয়। তিনি সমস্ত অতীন্দ্রিয় গুণাবলীর চূড়ান্ত উৎস। রাধাই হলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয়তমা। আজকে শুনলেন রাস পূর্ণিমা উপলক্ষে বা রাস পূর্ণিমা সম্পর্কিত বিভিন্ন তথ্যাদি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার মতো সুযোগ করে দেবেন। এবং এই ভিডিওটি যদি চ্যানেলে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। শ্রী শ্রী ঠাকুর মহারাজের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকেন, আনন্দ থাকেন। জয় গুরু জয় মার নাম নিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।